এটা ওকে,
100% waterproof ভাই, পানিতে চুবায় ক্যামেরাটা দেখে নেবেন, দাম মাত্র 1050 টাকা। ঠিক আছে, এটা সাদা কালো প্রিন্ট হবে।
শুধু
এই ক্যামেরাটি কিন্তু দোনো সাইডে ক্যামেরা, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, বোথ সাইড ক্যামেরা, সেলফিও নেওয়া যাবে।
আচ্ছা সেলফিও নেওয়া যাবে ভাই। ওকে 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 ওকে
এবং এটার ভিতরে কিন্তু আপনারা এই ক্যামেরাটাতে শুধু একটা মেমোরি কার্ড দেওয়া আছে। এটা কিন্তু ফুললি একটা কম্বো প্যাক, যেটা থেকে double battery, double battery charger, mini tripod, তার লেভেলের মাইক্রোফোন, A to Z সবকিছু সহ 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ক্যামেরা।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন কিছু নিয়ে আসছি আপনার ক্যামেরা, আর এগুলো short camera, action camera, action 5 বলেন যাই বলেন, এবং কি আপনার থাকবে হচ্ছে ক্যামেরার সাথে প্রিন্টিং সহ অনেক কিছু। আর আজকে তোমার লোকেশন বলি তাহলে আজকে আমরা নিউ এলিফ্যান্ট রোডের আলপনা প্লাজার দ্বিতীয় তলায়। আজকে আমরা আসছি Friend Gadget-এ। আজকে আমার সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তাহলে আমি বলবো ভাই, আজকে তো এখানে অনেক মডেল থাকছে নাকি ভাইয়া?
জি।
আচ্ছা, তো আমরা আজকে শুরুতে কোনটা থেকে শুরু করতেছি?
আচ্ছা, শুরুতে হচ্ছে কি আমরা যেই প্রোডাক্টটা দিয়ে শুরু করবো তার আগে যদি আমার শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকছে।
ওকে
আর স্ক্রিনে দেখা যে নাম্বারটি দেখতেছেন, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো অন করা আছে। আপনাদের এখান থেকে যে প্রোডাক্টটি পছন্দ হবে, ভিডিওতে রানিং অবস্থায় একটা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাকে শুধু বলবেন যে ভাইয়া আমি এই মডেলের এই প্রোডাক্টটা নিতে চাই।
ওকে
অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলে ভাই আমাকে লো বাজেটের ক্যামেরা দেখান, মিড বাজেটের ক্যামেরা দেখান, হাই বাজেটের ক্যামেরা দেখান। আজকে কিন্তু আমাদের ভিডিওতে থাকে মাত্র 1050 টাকা থেকে শুরু হবে, একদম হাই বাজেট পর্যন্ত ক্যামেরা গিয়ে শেষ হবে। তো যারা হচ্ছে পুরো ভিডিওটি দেখবেন তারাই কিন্তু পুরো ইনফরমেশন গুলো জানতে চাবেন, আপনার পকেটে কত টাকা আছে বা একটু আপনার বাজেটে কত টাকা আছে, সের ভিতরে কিন্তু আপনার আজকে আপনার ভিডিওতে ক্যামেরাগুলো দেখাই দেবো।
ওকে আচ্ছা আচ্ছা
এছাড়া কিন্তু আপনারা কিন্তু পকেট ক্যামেরার পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু বডি ক্যামেরা পাচ্ছেন, ডিজিটাল ক্যামেরা পাচ্ছেন, এবং হচ্ছে বাচ্চাদের জন্য ready to use printing camera পাচ্ছেন, যেটা হচ্ছে এখান থেকে পেপার, এইখান থেকে কালি, ঠিক আছে, একদম রেডি টু ইউজ আপনারা প্রিন্ট করতে পারবেন।
ওকে
এই ক্যামেরাগুলো আমরা দেখাবো। তো আজকে আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে আমাদের মূল ভিডিওতে। প্রথম ভিডিওতে আমাদের সর্বপ্রথম যে ক্যামেরাটি থাকছে এটা থাকছে আমাদের 1080 একটা ক্যামেরা, ফুললি waterproof, 100% waterproof ভাই, পানিতে চুবায় ক্যামেরাটা দেখে নেবেন, দাম মাত্র 1050 টাকা।
ওকে আচ্ছা, ফুল 100% waterproof এটা। ওকে, শুধুমাত্র 1050 টাকা waterproof camera.
1050 টাকা। হ্যাঁ, আর অ্যাক্সেসরিজ গুলো কিন্তু, অ্যাক্সেসরিজ গুলো সবগুলো অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই অ্যাক্সেসরিজ গুলোর সাথে ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়।
ওকে,
এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে আপনার 1080। ভিডিওতে লেখা আছে, মানে প্রোডাক্টের ভিতরে লেখা আছে 4K, এটা হচ্ছে একটা Model
আচ্ছা 4K। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম হইতাছে মডেল নাম্বার।
4K। অনেকে কিন্তু কম দামে 4K camera খোঁজে, ভাইয়া আসলে কম দামে কিন্তু এত কম দামে 4K দেওয়া কখনোই সম্ভব না।
ওকে, আচ্ছা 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 ওকে ওকে
কেউ যদি বলে যে ভাই এটার ভিতরে 4K আছে, তাহলে দোকানদারকে চ্যালেঞ্জ ছুড়ে দিবেন, ভাই আসলে কি আমাকে 4K video দিতে পারবেন কিনা।
আচ্ছা
ডিসপ্লেতে দেখাবে 4K, কিন্তু আসলে ভিডিও 4K এর কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা। তো এখানে লেখা আছে আপনার 30 মিটার পর্যন্ত ওয়াটার রেজিস্ট্যান্ট আছে নাকি ভাইয়া?
এটা 100% আছে, 100%।
আচ্ছা, 100% ওকে
30 মিটার কি লেগে ব্যাটারি চার্জ যতক্ষণ পর্যন্ত আছে অতক্ষণ পর্যন্ত পানির নিচে চুবাই রাখবেন, এক ফোঁটা পানি ঢুকলে ক্যামেরা ফেরত দিয়ে আমার নতুন টাকা লয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে আচ্ছা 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 ওকে ওকে ভাইয়া।
ওকে, তো এই ক্যামেরাটার দাম পড়তেছে মাত্র 2200 টাকা।
আচ্ছা, শুধুমাত্র 2200 টাকা ভাইয়া।
2200 টাকা আপনারা কিন্তু 4K smooth ultra HD camera পাচ্ছেন, যে এটার ভিডিও হবে 1080-তে ভিডিও হবে, 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন এবং এটাতে কিন্তু ওয়াইফাই সাপোর্টেড।
আচ্ছা, উইথ ওয়াইফাই সাপোর্ট হবে। ওকে
ওয়াইফাই সাপোর্টেড এই ক্যামেরাটির মান পড়বে মাত্র 2200 টাকা। এরপর যদি আসি আমরা, যারা হচ্ছে কি আপনারা একদম কম দামের ভিতরে ব্র্যান্ডের ক্যামেরা চাচ্ছেন, SJ4000 Air, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ক্যামেরাটি আপনারা পেয়ে যাচ্ছেন Friend Gadget-এ, দাম পড়বে মাত্র 4500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো কিছু অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে নাকি ভাইয়া?
জি, এই অ্যাক্সেসরিজ গুলো ইনক্লুডেড, ভিতরে একদম ইনটেক প্যাকেটের ভিতরে এই অ্যাক্সেসরিজ গুলো দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, কম দামের ভিতরে ভালো ক্যামেরা যারা চাচ্ছেন।
ওকে,
এরপর হচ্ছে যারা ডুয়েল স্ক্রিন ক্যামেরা চাচ্ছেন, ডুয়েল স্ক্রিন SJ4000 এর দোনো পাশেই একটা স্ক্রিন থাকবে, দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, আর এখানে কিন্তু ডেমোটা দেওয়া আছে পিছনে।
আচ্ছা ডুয়েল স্ক্রিন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেমো,
এটা কিন্তু 4K 30 FPS এর ভিডিও হবে, 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ফুললি ওয়াটারপ্রুফ ওয়াইফাই সাপোর্টেড এই ক্যামেরাটি। এটা দাম পড়বে মাত্র 5500 টাকা।
ওকে
5500 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন। আচ্ছা, আমরা পরবর্তী ক্যামেরাগুলো দেখানোর আগে যারা হচ্ছে কি আপনারা কিউট কিউট বাচ্চাদের জন্য গিফট করতে যাচ্ছেন, জন্মদিনে গিফট করতে যাচ্ছেন, বা পরীক্ষায় ভালো রেজাল্ট করলে বা ভালো কোনো ফলাফল করলে ভালো একটা কিছু গিফট করতে যাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না আসলে তার কাজের জন্য কি গিফট করবেন, আসলে কি সে কি ভেঙে ফেলবে না খেলে তুলে ফালাই দিবে, সের জন্য ভাই স্মৃতি হিসেবে রেখে দিতে, শুধু ক্যামেরাটা স্মৃতি হিসেবে থাকবে না, স্মৃতি মুহূর্তগুলো কিন্তু স্মৃতি হিসেবে থেকে যাবে।
ওকে ওকে, জি জি জি।
এটা দিয়ে কিন্তু সরাসরি মেমোরি কার্ড দিয়ে কিন্তু আপনারা কিন্তু ছবিগুলো রাখতে পারবে এবং সে কিন্তু সাথে সাথে প্রিন্ট করতে পারবে,
আচ্ছা, আমার কোনো দোকানে যাওয়া লাগবে না, কোনো প্রিন্টিং মেশিনও লাগবে না ভাইয়া।
লাগবে না, ঠিক আছে?
ওকে,
এটা সাদা কালো প্রিন্ট হবে। এই ক্যামেরাটি কিন্তু দোনো সাইডে ক্যামেরা, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, বোথ সাইড ক্যামেরা, সেলফিও নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেলফিও নেওয়া যাবে ভাইয়া। ওকে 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 ওকে,
এবং এটার ভিতরে কিন্তু আপনারা এই ক্যামেরাটাতে শুধু একটা মেমোরি কার্ড দেওয়া আছে, 1 জিবি একটা মেমোরি কার্ড দেওয়া আছে, যেটা দিয়ে আপনার মেমোরি কার্ডের ভিতরে ছবিগুলো রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু 48 মেগাপিক্সেলের ছবি তুলবে, 48 মেগাপিক্সেলের ছবি এবং ভিডিওটা হবে 1080-তে ভিডিও হবে।
আচ্ছা, 48 মেগাপিক্সেল, ওকে,
এই ক্যামেরাটার দাম রাখতেছি মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা ভাই, এত কিছু ভাইয়া।
2500 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
ওকে
জি, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, 2500 টাকা দামের ক্যামেরাটি যারা নিতে যাচ্ছেন।
ওকে,
এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটার দাম পড়বে মাত্র 3200 টাকা।
আচ্ছা, শুধুমাত্র 3200 টাকা।
3200 টাকা। এটা কিন্তু দোনো সাইডে ক্যামেরা প্রিন্ট করতে পারবে, ছবি তুলবে এবং এটাও কিন্তু প্রিন্টিং সহ ক্যামেরাটির দাম পড়বে মাত্র 3200 টাকা।
ওকে, আচ্ছা,
3200 আপনারা কিন্তু এই সুন্দর কিউট ক্যামেরাটি নিতে পারবেন। এরপর হচ্ছে যারা 3500 টাকা দামের একটা ক্যামেরা খুঁজতেছেন, এটা থেকে একটু ভালো, এটা কিন্তু হলুদ কালারের একটু হাঁসের মতো ছবি দেওয়া, ঠিক আছে?
জি জি জি,
এখানে কিন্তু হাঁসের মাথাটা দেওয়া আছে এবং রাবারের, ঠিক আছে?
ওকে,
আর এটাতে কিন্তু দোনো সাইডে ক্যামেরা দেওয়া আছে। আর এটাতে কিন্তু আপনারা প্রত্যেকটা ক্যামেরাতে কিন্তু গেম প্লে করতে পারবেন,
আচ্ছা, গেমও প্লে করা যাবে ভাইয়া।
চারটা গেম মোড দেওয়া আছে, ঠিক আছে?
ওকে ওকে,
আমরা মোবাইলের বিকল্প হিসেবে কিন্তু আমরা এই ক্যামেরাগুলো তাদেরকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্যামেরাতে চারটা গেম প্লে, এই ক্যামেরাটার দাম পড়তেছে মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা গেম প্লে করতে পারবে, প্রিন্ট করতে পারবে, আপনার ছবিও তুলতে পারবে, ভিডিও তুলতে পারবে।
3500 টাকা, জি, ভিডিও করতে পারবে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরা হচ্ছে ডিজিটাল ক্যামেরা, ক্যাননের একটা ডিজিটাল ক্যামেরা, মডেল হচ্ছে আপনারা 190।
ওকে ওকে, আচ্ছা, ডিজিটাল ক্যামেরা,
এই ক্যামেরাটি যারা নিতে যাচ্ছেন, ক্যামেরাটি হচ্ছে আপনারা 10x পর্যন্ত জুম করতে পারবেন এবং 20 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এই ক্যামেরাটির দাম পড়তেছে, ওয়াইফাই সাপোর্টেড এই ক্যামেরাটির দাম পড়তেছে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, শুধুমাত্র 25,000 টাকা। ওকে,
25,000 টাকা আপনারা কিন্তু ডিজিটাল এই ক্যামেরাটি।
এরপর হচ্ছে যারা বডি ক্যামেরা খুঁজতেছেন, আপনারা কিন্তু এইচডি কোয়ালিটির 4G camera পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের যারা 4G সিম সাপোর্টেড একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা থেকে আপনার সারা বাংলাদেশ, সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অ্যাপসের মাধ্যমে এই ক্যামেরার ভিডিওটি দেখতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে ভিডিওটি দেখতে পারবেন।
আচ্ছা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। ওকে
এই ক্যামেরাটার দাম পড়তেছে মাত্র 4500 টাকা।
ওকে ওকে।
4500 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন। এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাগুলো হচ্ছে আপনার আসুক ব্র্যান্ডের 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ,
আচ্ছা, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে।
1 ইয়ার ওয়ারেন্টি সহ, মডেল Q60TR, Q60TR আপনারা পাচ্ছেন 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 4K supported এই ক্যামেরাটি, dual screen, touch screen, fully waterproof, WiFi supported এই ক্যামেরাটি।
ওকে ওকে ওকে।
এই ক্যামেরাটির দাম পড়তেছে মাত্র 7500 টাকা।
শুধুমাত্র ৭,৫০০ টাকা।
7500 টাকা, 7500 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন।
ওকে। আচ্ছা ভাই, এটা তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে ভাইয়া।
জি, এটা প্রিমিয়ার কোয়ালিটি যেমন, এটার ভিতরে কিন্তু ইএস মোড যেটা ইমেজ ডিস্ট্রিবিউশন মোডটা, জি, ইমেজ ডিস্ট্রিবিউশন মোডটা হচ্ছে আপনার 100% ইমেজ ডিস্ট্রিবিউশন মোড থাকবে, যেটা হচ্ছে আপনারা ভিডিওটা যখন আপনি করবেন তখন কোনো শেক করবে না, কোনো কাপাকাপি করবে না।
আচ্ছা, এটার মূলত কাজটা কি থাকে তখন? আচ্ছা, জি জি। আচ্ছা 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 আচ্ছা।
যেমন ধরেন আমি এখন ক্যামেরাটা এইভাবে দাঁড়াচ্ছি, ঠিক আছে, আমাদের কিন্তু মোবাইলটা লড়তেছে, হালকা একটু শেকিং ভাব আছে, কিন্তু আমরা যখন এই ক্যামেরাটা যখন কোনো বাইকে নিব, যখন আমরা ঝাঁকাঝাঁকি করব, তখন ভিডিওটা একদম স্মুথ থাকবে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্মুথ থাকার জন্য হচ্ছে গিয়ে ইএস মোডটা, এই মোডটা হচ্ছে আপনার 100% ইমেজ ডিস্ট্রিবিউশন মোড বা আমরা বলে থাকি এটাকে, যে হচ্ছে ভিডিও কোনো শেক করবে না। এই ক্যামেরার জন্য আপনারা কিন্তু নিতে পারেন S9R এই ক্যামেরাটি।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
S9R এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র 7000 টাকা।
শুধুমাত্র ৭,০০০ টাকা ভাইয়া।
7000 টাকা, 7000 টাকা ফুললি waterproof ওয়াইফাই সাপোর্টেড এই ক্যামেরাটি কিন্তু আপনারা নিতে পারবেন।
ওকে ওকে।
এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটি দেখাচ্ছি, এই ক্যামেরাটির মডেল হচ্ছে কি আপনারা M44R, M44R, এটা থেকে 5K একটা ক্যামেরা, 5K 30 FPS এ ভিডিও করতে পারবেন, 4K তে ভিডিও করতে পারবেন, এবং হচ্ছে এই ক্যামেরাটি কিন্তু ফুললি waterproof ওয়াইফাই সাপোর্টেড।
আচ্ছা, M44R। ওকে, এটা 5K resolution ভাইয়া।
এটার ভিতরে কিন্তু পুরো টোটাল একটা কম্বো প্যাক, যেটার ভিতরে থেকে আপনারা তারালা মাইক্রোফোন সহ, ডাবল ব্যাটারি চার্জার, বাইকে এবং হেলমেটে লাগানোর জন্য মিনি ট্রাইপড সহ আপনারা কিন্তু এই ক্যামেরাটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সব ৫,০০০ টাকা বেশি পাওয়া যাবে ভাইয়া।
সব পাবেন মাত্র 6500 টাকা।
আচ্ছা, ৬,৫০০ টাকা সব অ্যাক্সেসরিজ মিলে।
6500 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে ওকে
এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা থেকে 5K ultra HD একটা action camera,
ওকে ওকে ভাই, এখানে তো আপনার 5K Ultra.
5K ultra. জি, এটার মডেল হচ্ছে, জি, এটার মডেল হচ্ছে M40TR, M40TR।
আচ্ছা, 170 ডিগ্রি অ্যাঙ্গেল নাকি ভাইয়া? আচ্ছা,
এই ক্যামেরাটি 5K তে ভিডিও করতে পারেন, 4K 60 তে ভিডিও করতে পারেন। এই ক্যামেরা কিন্তু touch screen, fully waterproof, WiFi supported. এটা কিন্তু ফুললি একটা কম্বো প্যাক, যেটা থেকে double battery, double battery charger, mini tripod, তার লেভেলের মাইক্রোফোন, A to Z সবকিছু সহ 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ক্যামেরাটির দাম পড়বে মাত্র দাম পড়বে 7500 টাকা।
শুধুমাত্র ৭,৫০০ টাকা এত কিছু ভাইয়া।
7500 টাকা আপনি কিন্তু এই ক্যামেরাটি আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ওকে।
এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা থেকে আপনার 1080 মানে 5K রাজা যেটাকে বলে, 5K রাজা, এটা থেকে আপনারা,
আচ্ছা আচ্ছা, 5K রাজা। ওকে ওকে, এখানে তো অনেকগুলো ভাইয়া এখানে সাপোর্ট দেওয়া আছে নাকি ভাইয়া?
জি, এটা থেকে M81TRW। আর এটা কিন্তু এটা অ্যাপস এর মাধ্যমে আপনারা কিন্তু ওয়াইফাই এর মাধ্যমে কিন্তু মোবাইলে ডাটা ট্রান্সফার করতে পারবেন, এবং এটা কিন্তু dual screen, touch screen, fully waterproof, WiFi supported, মাইক্রোফোনটা থাকবে ওয়্যারলেস, 4K 4x পর্যন্ত জুম করতে পারবেন। এই ক্যামেরাটার সাথে হচ্ছে এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো কিন্তু আপনার দেওয়া থাকবে।
আচ্ছা, 4X। আচ্ছা, এখানে সবগুলো এটা ইনক্লুডেড।
জি, এই ক্যামেরাগুলো সবগুলো দেওয়া থাকবে।
ওকে,
এই ক্যামেরাটার দাম পড়তেছে মাত্র 11,000 টাকা।
শুধুমাত্র ১১,০০০ টাকা এত কিছু ভাইয়া।
11,000 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
ওকে
জি, এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনারা GS camera, DGS জি, 5K quality এবং সেম টু সেম DJI এর একটা ক্যাটাগরি।
আচ্ছা, ডিজিএস ক্যামেরা ভাইয়া, এটা 5K quality নাকি ভাইয়া? ওকে ওকে,
DJI এর অর্ধেক দামে আপনারা কিন্তু অর্ধেকের অর্ধেক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ক্যামেরাটি, যেটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, ডিজিএর কোয়ালিটির মতনই কিন্তু আপনার দাম থাকবে অর্ধেক অর্ধেক।
অর্ধেকের অর্ধেক।
ওকে ভাইয়া,
ডিজিএস কোম্পানিটি আপনাকে দিচ্ছে 5K 4K, জি, অনেকগুলো অ্যাক্সেসরিজ থাকছে।
আচ্ছা, এখানে তো অনেকগুলো accessories থাকছে নাকি ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা,
ক্যামেরাটার সাথে হচ্ছে আপনারা একটা মাইক্রোফোন পাবেন, মিনি ট্রাইপড পাবেন, বডিতে লাগানোর জন্য একটা চেস্ট মাউন্ট পাবেন, ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, একটা পাউচ ব্যাগ পাবেন, একদম সবগুলো অ্যাক্সেসরিজ সহ কিন্তু এই ক্যামেরাটি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে
আর এটার ভিডিও রেজলিউশন হবে কিন্তু 5K 4K 2K 1080-তে video করতে পারবেন। এবং এই ক্যামেরাতে কিন্তু ইমেজ স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, যে কারণে ক্যামেরা যেন শেক না করে। আর এটা কিন্তু 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ছবি এবং ভিডিও দুটোই কিন্তু করতে পারবেন।
ওকে ওকে ওকে,
এই ক্যামেরাটির দাম পড়তেছে মাত্র 9800 টাকা।
শুধুমাত্র 9800 টাকা ভাইয়া।
9800 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন।
ওকে
এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা ফেউটেকের পকেট 3 কি ক্যামেরাটি।
ওকে ওকে,
ফেউটেকের পকেট 3 ডিটাচেবল একটা ক্যামেরা, 6 মাস 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু এই ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকায়।
আচ্ছা, শুধুমাত্র 30,500 টাকা ভাইয়া।
জি, 30,500 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ, যারা আমাদের সরাসরি শপে আসতে যাচ্ছেন, আমাদের সাপ্তাহিক বন্ধটা থাকে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনে খোলা আছে। আর সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
আচ্ছা, যারা অনলাইন নিচ্ছে তাদের জন্য প্রসেস গুলো কি হতে পারে?
অনলাইনে যারা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমি একটা কথা ক্লিয়ার বলে রাখি, যারা হচ্ছে কি আপনারা অ্যাডভান্স করতে চাচ্ছেন না, যে ভাই আমি অনেক দুনিয়াতে অনেক প্রোডাক্ট অর্ডার করছি, আমি অ্যাডভান্স দিব না, অ্যাডভান্স ছাড়া আমি অর্ডার করবো, তাহলে ভাইয়া আমার সাথে যোগাযোগ করলে আপনার মূল্যবান সময়টি নষ্ট করবেন, কারণ আমি অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না।
জি জি।
কারণ এই পর্যন্ত আপনাদের মিষ্টি কথা শুনে আমি এই পর্যন্ত অনেক লস খেয়েছি, যেটা হচ্ছে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠায়।